রটাও না সোশ্যাল মিডিয়াতে, ও একদমই ওরকম না। তোমরা তো এটা বৌদির সাথে
আর সব থেকে ভালো করে তিনি এক্সপ্লেন করতে পারবেন।
So hello everyone, welcome back to my channel and welcome to another new interesting video. তো আজকে যাচ্ছি এক নতুন ডেস্টিনেশনে, যেটা হচ্ছে কি যে রানাঘাট। আর আজকেও সেম কাজের জন্যই যাচ্ছি। তো আজকে যাচ্ছি আমি দুষ্টুদির বাড়িতে। তোমরা আশা করি সবাই চেনো দুষ্টুদিকে। তো আজকে যাচ্ছি তার বাড়িতে। তো চলো এখন রাস্তাতে যাবো, আজকে ট্রেনে যাব। তো ফুল ব্লগটাতে খুব এনজয় হবে, খুব মজা হবে। চলো এখন স্টেশনে যাই, নাহলে ট্রেনটা আমাকে টাটা বাই বাই করে চলে যাবে। শিয়ালদা এসে দেখি এখানে অবাক কাণ্ড, আজুসদা আর ওই দাদাভাই এইগুলো বয়ে বয়ে আনছে, কারণ আজকে আমরা গাড়িতে যাচ্ছি না, আজকে আমরা ট্রেনে যাচ্ছি। তো এইগুলো প্রোডাক্ট এগুলো নিয়ে যেতেই হবে। এখন রোগী খাচ্ছে, এত বড় মানুষ ওইটুকুনি খায়। ভাইয়া कैसा है?
हाय। बिरयानी।
बंगाली में बोलिए।
ओ
ভালো হয়েছে।
हाँ, मटन का बिरयानी ভালো আছে, बहुत ভালো আছে।
আর এটা দুষ্টুদির শাশুড়ি মা। কেমন হয়েছে? कैसा है? अच्छा है।
आप पूरा सोशल मीडिया में पूरा डूब गए हो आप पूरा।
हाँ।
हाँ, तुमको कुछ भी मालूम नहीं उसका।
नहीं, तय नहीं हुआ अभी। তো এখন আমি দুষ্টুর সাথে কথা বলছি, আর আজকে ফার্স্ট টাইম ওর সাথে আমি দেখা করেছি আর কাজ করেছি। খুব ভালো মেয়ে, মানে সত্যি বলতে তোমরা যেরকম রটাও না সোশ্যাল মিডিয়াতে, ও একদমই ওরকম না। তোমরা যদি চাও অবশ্যই ওর সাথে দেখা করে যেতে পারো। আর আমার একটা কাজের সূত্রে দেখা হয়েছে ওর সাথে।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো, খুব মিষ্টি, খুবই কিউট।
তো এত মিষ্টি মেয়ে, মানে আমি যেটা ভেবেছিলাম সেটা একদমই না। খুব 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 মিষ্টি, আমি যত বলবো কম হবে। খুব মিষ্টি মেয়ে, খুব মিষ্টি মেয়ে।
আবার আসবে কিন্তু।
হ্যাঁ আবার আসবো।
হুম।
আর ওরা আমার থেকে ছোটো জানো, ওর 18 বছর বয়স হবে।
হ্যাঁ।
আমি প্রথমে ওকে বলছিলাম দুষ্টুদি দুষ্টুদি, তারপর বললো না আমার না 18 বছর বয়স। তো আমি ওকে দুষ্টু বলেই ডাকছি। আর সিরিয়াসলি বলছি, তোমরা খারাপ কিছু রটিও না। সত্যি বলতে আগে মনটা দেখো তারপর কথা বলো। আমি অনেক অনেক হেটস কমেন্ট দেখেছি যেগুলো না আমার একদম ভালো লাগেনি। আজকে এসে বুঝতে পারলাম না সত্যি ওর মতো মানুষ হয় না। খুব ভালো মেয়ে। এখন এখানে ছবি তোলা হচ্ছে, মানে এখন ফটো সেশন হচ্ছে সব কাজের শেষে। আর আপাতত কাজ শেষ, আমরা এখানে ছবি টবি তুলছি। আর এখানে সবাই সমস্ত ছবি তুলছে, মানে সবাই এখানে পুরো ক্যামেরাম্যান হয়ে গিয়েছে। মানে এ ওর ছবি তুলে দিচ্ছে, ও এর ছবি তুলে দিচ্ছে, সবাই সবাই ক্যামেরাম্যান এখানটা এখন।
বাবাচু, তুমি কি গান শুনবে বলছিলে না? হ্যাঁ, ওইখানে মুখ দেখা যাচ্ছে ওর। কি গান শুনবে বলছিলে না তুমি? কি গান শুনবে বলছিলে? বাদল বরসা বিজুলি, একবার বলে দাও তো। সাবন কো পানি, ওলে বাবালে। তোমার নাম কি গো একটু বলে দাও, ওরা কেউ জানে না। কি বিশ্বাস মামা? হ্যাঁ, তুমি জানো তুমি কত মিষ্টি জানো? হ্যাঁ, এটা আমি দাও। ও মা মিষ্টি। তো এটা বৌদির সাথে কথা হয়নি আজকে, খুব কম কথা হয়েছে কারণ পুচকু ঘুমাতে গিয়েছিল, তাই জন্য বৌদি আর আসতে পারেনি এদিকে। আর এখন আমরা চলে যাচ্ছি, যাওয়ার টাইমে বৌদির সাথে দেখা হয়েছে। আর বৌদি খুব মিষ্টি, সবাই খুব ভালো।
তুমিও খুব মিষ্টি। তো আমি বেশি কথা বলতে পারিনি কারণ কাজের চাপে ছিলাম ওর জন্য।
হ্যাঁ, আজকে বৌদি খুব কাজ করেছে, কাজের চাপে ছিল। এখন দুষ্টুদের বাড়িটা দেখছিলাম, দিবাকরদা বলছিল যে এটা এরকম খরচা পড়েছে, ওটা ওরকম খরচা পড়েছে। খুব সুন্দর করে বাড়িটা তৈরি হচ্ছে আর দারুণ বাড়িটা। বাড়িটাও যেমন সুন্দর আর ওদের ব্যবহারটাও সেরকম সুন্দর। দুষ্টু অনেক মিষ্টি একটা মেয়ে। ওখানে সবাই যারা ছিল তারা সবাই খুব ভালো। দিবাকরদা, ওনার শাশুড়ি, সবাই সবাই ভীষণ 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 ভালো।
আমি এরকম ভাইয়া বলি না বলি এরকম ভাবে ছেড়ে দেবো।
দোকানদার Jayanti হলো দোকানদার,
আমি একটুখানি বলবো বাংলা, বলবো ভাইয়া বলিয়ে না, এরকম বলবো তখন।
দোকানদার আজকের।
দেখো আমাদের দাঁড়া, ওরকম যদি যদি হিন্দি বলে তুই বুঝতে পারছিস? বাঙালি কন্টেন্ট পুরো গোলমাল, আর দেখি মনে হয় হিন্দি বোঝে না আমাদের। একটা ব্যাপার আছে,
ইউটিউবের জন্য তো।
ফেসবুক বল ইউটিউব বল যাই বলিস না কেন।
অনেকক্ষণ থেকে শ্যুট হচ্ছিল আর সত্যি বলতে তেলটা কিন্তু অনেক ভালো। আমার মা এক সপ্তাহ ইউজ করেছে, আমার মায়ের চুল পড়ছিল, চুল পড়া বন্ধ হয়েছে। আমি দুষ্টুদের বাড়িতে এক সপ্তাহ দু সপ্তাহ আগেই গিয়েছি আর তারপর আমি আজকে ভিডিওটা পোস্ট করছি, আজকেই আমি ভয়েস অ্যাড করছি। সত্যি আমার মা ইউজ করেছে, তেলটা খুবই ভালো। অনলাইনে যেসব তেল পাও সেগুলো কিন্তু একেবারেই ফেক। যদি তোমরা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাও আমি স্ক্রিনে নাম্বার দিচ্ছি, তোমরা একবার কল করে নিও। তো চলো, অনেক কিছু হলো ভিডিও ফিডিও, এবার আমরা সবাই চলে যাবো।
হ্যাঁ
টাটা করে, বাই বাই করে।
থেকে যাও আজকে।
তুমি যাবে কিন্তু ডিসেম্বরে, হ্যাঁ?
যাব,
এ সুন্দরবনে আমাদের কবে প্ল্যান আছে যাবো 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 যাবো, কিন্তু
দেখি যাবো, ঘরটা হয়ে যাক তারপরে যাবো।
তোমরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ
থাকা খাওয়ার চিন্তা নেই, আমি আছি, আদিত্য আছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
আর ঠিক আছে,
ওদের বাড়ির কাছাকাছি, আমি গেলে ঘর দায়িত্ব আমার, ঠিক আছে?
হ্যাঁ
সবাই যাবে?
হ্যাঁ যাবো, আমার বড় ছেলের খুব ইচ্ছা আছে সুন্দরবনে যাবো, আমরা
হ্যাঁ
ও কবে থেকে বলছে যাবো নি,
সবাই যাবো।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমার
গেলে
যাবো।
সাথে। টাটা।
টাটা।